হ্যালো বরিশালবাসী, আপনারা সবাই জানেন বরিশালে শুরু হয়ে গিয়েছে সাত দিন ব্যাপী বিভাগীয় এসএমই পণ্য মেলা। মেলাটি কোথায় হচ্ছে, কি কি আছে, সবকিছু ডিটেলস নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। এই মেলাটি শুরু হয়েছে সাতই ফেব্রুয়ারি, যা চলবে আগামী তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। এটা লোকেশন হচ্ছে বরিশাল ব্লেস পার্ক। মেলায় ঢুকেই গেটের বাম পাশে একটা সেনাবাহিনীদের স্টল পেয়ে যাবেন। আর এখানে কিন্তু পনেরো থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে প্রতিটি পণ্যে। এদের পণ্যের গুণগত মান ভালো হয়, তাই এখান থেকে কিছু পণ্য নিলাম। আর এখানে কিন্তু এক ডজন মিনি শ্যাম্পুর দাম ছিল মাত্র বিশ টাকা, আর একসাথে পাঁচ ডজন নিলে এক ডজন কিন্তু ছিল একদম ফ্রি। তাই আমরা এখান থেকে পাঁচ ডজন শ্যাম্পু নিয়ে নিলাম। এরপর আমরা চলে আসলাম নাদিয়া কিচেন স্টলে। এখানে হোমমেড ফুড পাওয়া যায়, আর এই স্টলে কিন্তু গরুর দুধের চায়ের ব্যবস্থাও আছে, যেখানে আপনি খুব কম দামে অনেক মজার দুধ চা খেতে পারবেন। এই দোকানের আচার দেখেই আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমরা এখান থেকে আচার ট্রাই করলাম। আর এটার দাম ছিল মাত্র বিশ টাকা। এরপর চলে গেলাম ইয়েলো ডাইন চায়ের স্টলে। এদের স্টলের ব্যানারগুলোর লেখাগুলো দেখে আমার কিন্তু খুব ভালো লাগতেছিল। চায়ের সাথে কাপ খাওয়া গেলে টাইয়ের কি দরকার? এই যে শোনেন, চা খাবেন না কাপ খাবেন? চায়ের সাথে কাপ খান, প্লাস্টিক বর্জন করুন। এই মনু, চা খাবা নাকি কাপ খাবা? এমন বাহারি কথা দিয়ে স্টলটি সাজানো হয়েছে। আর এই দোকানের চায়ের প্রাইস ছিল ষাট টাকা। আর এই যে দেখেন, এই দোকানে হাতের তৈরি গহনা ছিল। গহনাগুলো কিন্তু দেখতে বেশ ইউনিক ছিল। এরপর চলে গেলাম মুনিয়া ফুড কর্নারে। এখান থেকে ইনায়া নিয়েছিল চিকেন ললিপপ। পর আমরা নিয়েছিলাম ছানার তৈরি একটা রসমালাই। এই রসমালাইয়ের টেস্টটা কিন্তু অসম্ভব মজার ছিল। আর এরপরে নিয়ে নিলাম দুধে ভেজা পাক্কন পিঠা। মেলাতে অনেকগুলা খাবারের স্টল ছিল, বাট আমার কাছে এদের খাবারগুলোর কোয়ালিটি এবং প্রাইস অনেক বেস্ট মনে হয়েছে। মেলার মাঠে কেউ ময়লা ফালাবেন না, ময়লা ফেলে মেলার মাঠ নষ্ট করবেন না। এই যে দেখেন, আমার মেয়ে মেলার মাঠ নোংরা করবে না বলে বিনে ডাস্ট ফেলছে। যাই হোক, মেলার মাঠে অনেকগুলো হোমমেড কেকের স্টল ছিল। আর এই যে একটা স্টলে ছিল অনেক ধরনের আচার। অনেক স্টলে আবার দেখেছি লাইভ খাবার তৈরি করে পরিবেশন করা হচ্ছে। এই দোকানে বাচ্চাদের বিভিন্ন শিক্ষণীয় আইটেম পাওয়া যাচ্ছিল। আর এই যে দেখেন, চল্লিশ টাকার বিনিময়ে সুন্দর একটা কলম পাখা পেয়ে গেলাম। মেলায় এসে গুঠিয়ার বিখ্যাত সন্দেশও পেয়ে গেলাম, যার এই মেলাতে এসে আপনারা হরেক রকম পিঠাও পেয়ে যাবেন। আমিন ফুডস স্টলে এসে আপনি পেয়ে যাবেন বাকরখানি, মধু, অর্গানিক অনেক কিছুই পাবেন এই দোকানে। আমরা এখন এসেছি মেলাতে পাটের তৈরি একটা স্টলে। এত সুন্দর সুন্দর ব্যাগগুলো যে পাট দিয়ে তৈরি, এটা না দেখলে বিশ্বাস করা যাবে না। মেলাতেই একটা স্টলই ছিল যেখানে পাট দিয়ে তৈরি সব জিনিসপত্র রয়েছে। এখানে এসে আমার চোখে পড়ে গিয়েছে এই দোকানে, যেখানে ছিল অনেক সুন্দর সুন্দর ব্যাগ। এই দোকানের নাম ছিল ইজমা ব্র্যান্ড। এই দোকানে ছিল কাঠের তৈরি বিভিন্ন হস্তশিল্প। এই দোকানে ছিল সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র। আমার কাছে এগুলা অনেক ভালো লেগেছে। এই ধরনের জিনিসগুলো আমার বরাবরই অনেক পছন্দের। দেখুন ঘর সাজানোর জন্য কত সুন্দর সুন্দর ওয়ালমেট, এগুলো কিন্তু আপনারা মিরর হিসেবেও ব্যবহার করতে পারবেন। এই দোকানে ছোটদের অনেক খেলনার আইটেম ছিল। জিপসাম ও হোয়াইট সিমেন্ট দিয়ে তৈরি বিভিন্ন হস্তশিল্প পেয়ে যাবেন এই স্টলে, যেগুলো কিন্তু বেশ ইউনিক লাগতেছিল দেখতে। রাজশাহী নকশি ঘর স্টলে আপনারা হাতের তৈরি নকশি কাঁথা, থ্রি পিস, আরো অনেক সুন্দর সুন্দর আনকমন জিনিস পেয়ে যাবেন। এরপর চলে আসলাম গায়ে হলুদ গহনা স্টলে। এখানে শাড়িগুলো আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল, আর এখানে আমার কাছে দামটাও বেশ রিজনেবলই লাগতেছিল। এখান থেকে আমি দুইটা শাড়ি নিয়ে নিলাম। শাড়িগুলো কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আর দুইটা শাড়ির প্রাইস ছিল মাত্র চোদ্দশো টাকা। এই স্টলটিতে ছিল যশোরের হাতের তৈরি কাঁথা শাড়ি আর থ্রি পিস। এই যে দেখুন মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র। এই স্টলে খুব সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিস পাওয়া যায়। এই যে দেখেন ঘর সাজানোর বিভিন্ন রকমের ইউনিক ইউনিক আইটেম। মেলার মাঠে প্রতিদিন সন্ধ্যায় কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন রয়েছে। এর জন্য মেলার মাঠে একটি মঞ্চ তৈরি করেছে, আর মঞ্চের সামনে কিন্তু দর্শকদের বসার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। সেখানে বসে কিন্তু আপনি সাংস্কৃতিক অনুষ্ঠান খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।